আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কীভাবে Hifami থেকে ইনকাম করবেন এখান থেকে দেখুন, এখানে আমাদের সমস্ত কিছুই কিন্তু Withdraw সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে দেখুন আমরা কত টাকা Withdraw করে ফেলেছি এবং এখান থেকে আমি এখনই আপনাদের সামনে 1200 টাকা Withdraw করে দেখাবো। কীভাবে Withdraw করবেন ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে Withdraw করবেন, সমস্ত ভিডিওই কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এবার আমরা এখান থেকে 1200 টাকা Withdraw করে দেখাবো। তো আমরা চলে এলাম আমাদের অ্যাপসে। আপনারা এখানে অ্যাকাউন্ট করে নেবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেই ইনকামটা সেটা 1200 টাকা, সেটা আমরা এবার Withdraw করে দেখাবো। এখান থেকে এই 1200 টাকার উপরে ক্লিক করে দিলাম। তারপরে যে নিচে দেখতে পাচ্ছেন Withdraw অপশন, আপনাদের Binance লাগবে। যদি Binance না থাকে তাহলে আপনারা কীভাবে ট্রাস্ট ওয়ালেট খুলবেন, মাত্র 2 মিনিটে আপনারা একটা ট্রাস্ট ওয়ালেট খুলে সেখানে কিন্তু Withdraw দিতে পারবেন। আপনাদের যেই টাকাটা সেটা কিন্তু Withdraw দিতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনারা এখান থেকে 12 টাকা Withdraw দিতে পারবেন। তো আমরা এবার Binance Withdraw দেবো। তো Binance এবং ট্রাস্ট ওয়ালেটে কীভাবে Withdraw দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। Binance আসার পর এখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করবেন। অ্যাড ক্লিক করার পর এখান থেকে ইথিরাম, তো এই ইথিরিয়ামে আপনারা একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ইথিরিয়াম ERC20 ERC20-তে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওকে দেওয়ার পর এই যে এখান থেকে ইথিরিয়াম ERC20 এখান থেকে আপনারা এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো এই যে এবার আপনারা ট্রাস্ট ওয়ালেট 2 মিনিটে কীভাবে খুলবেন সেই ভিডিও কিন্তু আমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা ট্রাস্ট ওয়ালেট খুলে এখান থেকে উপরে কপি অপশন থাকবে, সেই কপি অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে ইথিরিয়াম এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। তো এই অ্যাড্রেসেও কিন্তু আপনারা যেই টাকাটা সেটা কিন্তু Withdraw দিতে পারবেন। তো আমরা Binance Withdraw দেবো, সেই জন্য আমরা Binance চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেটে কীভাবে Withdraw দেবেন সেই সমস্ত কিছু নিয়েও কিন্তু আমাদের ভিডিও রয়েছে। আপনারা এই যে আমরা Binance Withdraw সেটাও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আমরা Binance এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা $10 এখান থেকে Withdraw দেবো, যেটা কিন্তু 1200 টাকা। তো এই যে এখান থেকে তারপর Withdraw কনফার্ম এখানে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর Withdraw কনফার্মে ক্লিক করে দিলেই আমাদের যেই উইথড্রটা সেটা কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনাদের যেই টাকাটা সেটা কিন্তু এখানে চলে আসে। তো এখান থেকে কিছু সময় আপনাদের 12 থেকে 24 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু সেটা বড় অ্যামাউন্টের সময় লাগে। আমাদের যেহেতু 1200 টাকা সেটা কিন্তু একটু সময় নেবে এবং যেই ছোটো ছোটো অ্যামাউন্টগুলো সেটা কিন্তু আপনাদের সাথে সাথেই চলে আসবে, 2-1 মিনিটের মধ্যেই চলে আসবে। আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখনই যারা এখানে অ্যাকাউন্ট করেননি তারা অবশ্যই এখানে অ্যাকাউন্ট করে নেবেন। এখান থেকে ভালো টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারেন। এবং সবচেয়ে ফ্রি যেই অফারটা, বেস্ট অফার কিন্তু বর্তমানে এটাই। আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে এখান থেকে ইনকাম শুরু করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।